কোনো খবর নাই। নামাজ আদায় করে আসমানের দিকে বারবার আল্লাহর পয়গম্বর রাসূল মুসা কালিমুল্লাহ তাকায়, যে মালিকের কোনো বৃষ্টির মেঘমালা নাই, বারিশ বর্ষণ হয় না। এইবার লজ্জায় পইরা গেছে গা, দোয়া করলাম, নামাজ পড়লাম, বৃষ্টি আসে না, বৃষ্টি হয় না। দেখেন না কত মানুষ আমাদেরকে টিসকানি দেয়, কত মানুষ আমাদেরকে ভর্ৎসনা দেয় যে হুজুরেরা তো বহু দোয়া করে, কই দোয়া তো কবুল হয় না। আসলে দোয়া কবুল না হওয়ার কারণ হলো মহল্লার ভিতরে গুনাহগার বেশি, মহল্লার ভিতরে নাফরমান বেশি, মহল্লার ভিতরে চগলখোর বেশি। ওই মহল্লার ভিতরে আল্লাহর বরকত আসে না, রহমত আসে না। মুসা কালিমুল্লাহ ইস্তিসকারের নামাজ আদায় করেছে, তিনি একটু জজবা হালতের মানুষ ছিল। সমস্ত উম্মতেরা তাকায় রয়েছে, আর তিনি বনি ইসরাইলের তেরা জাতির এক দায়িত্বশীল ব্যক্তি ছিল। কিছু মহল্লায় এমন তেরা জাতি যে মসজিদে ইমামের পিছনে চব্বিশ ঘন্টা সময় দেয়, যদিও পরিবারের দেয় না, ছেলের দেয় না, দশ মিনিট এক দুই ঘন্টা দোকানে বসবে, পুরা দোকানে বসার গিবত ইমাম নিয়ে থাকে। এর চাইতে জঘন্য খারাপ ইসরাইল, বনি ইসরাইল জাতি, যেই জাতি আজও পর্যন্ত মুসলমানদেরকে জ্বালায়, যেই জাতি আজও পর্যন্ত মুসলমানদেরকে নিমজ্জিত করার জন্য লিপিবদ্ধ আছে, যেই জাতি আজ পবিত্র ভূমি আফগানকে শেষ করার জন্য চেষ্টা করেছে, ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য এখনো চেষ্টা আছে, পবিত্রময় ভূমি আকসা মুসলমানের হৃদয়ের স্পন্দনকে দখল করার জন্য আজও পর্যন্ত ইহুদিরা লিপ্ত আছে। এই ইহুদিরা কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু মুসলমানদের হুঁশিয়ার সাবধান থাকা দরকার। আমার ভাইরা বন্ধুরা, মুসা কালিমুল্লাহ লজ্জায় কইরা গেছে, আয় হায়, নামাজ পড়লাম, দোয়া করলাম, আল্লাহ তো বারিশ বৃষ্টি দেয় না, আল্লাহ তো নবীদের দোয়া ফিরাইয়া দেয় না, আল্লাহ তো পয়গম্বরদের দোয়া কবুল করে, বন্ধু বন্ধুর কথা কেন ফেরায় দিল, আল্লাহ আমার সাথে এইটা কেন করলো? আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহর কাছে ইলহাম নাজিল করে দিলেন, ওহী নাজিল করে দিলেন। ও মুসা, আল্লাহ জানায় দিলেন ইলহামের মাধ্যমে, ও মুসা কালিমুল্লাহ, আমার সাথে কথা বলে লাভ নাই, তোমার ইস্তিসকার নামাজ সব ঠিক আছে, কোনো ভুল নাই, কিন্তু তোমার উম্মত যারা আছে এর ভিতরে এমন এক নাফরমান উম্মত এই সমাজের মধ্যে আসছে, এই নামাজের মধ্যে এই নাফরমান আসছে, যেই নামার নাফরমানকে আমি আল্লাহ পছন্দ করি না, যেই নাফরমানের উপর আমি আল্লাহ বড় রাগ হয়ে রয়েছি, ওই নাফরমানের কারণে তুমি নবী দোয়া করেছো, তারপর আমি বারিশ বৃষ্টি দিতেছি না।
আইহা, কি করা যায় গো মালিক আল্লাহ, কি করব আমি, কি করা উচিত আমার? বলে হাজার হাজার তোমার উম্মতকে তুমি নসিহত করো, পাহাড়ের উঁচে দাঁড়ায়া যেই নাফরমান এখানে আছে ওই নাফরমানকে সরে যেতে বলো। ওই নাফরমান যদি নেককারের এই মজলিস থেকে, সমাজ থেকে যদি ওই নাফরমান সরে যায়, ওই সমাজে আমার আরশ ফেরে বৃষ্টি শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, মুসা কালিমুল্লাহ উঁচু পাহাড়ে দাঁড়া, বান্দা যেই ভুল করছে ওই ভুল আর করবে না, এই শর্তে আল্লাহ সব মাফ করবে। কিন্তু বান্দা যদি ওই ভুলের উপরে ইস্তেকামাত থাকে, মানে দৃঢ়তা থাকে, বান্দা যদি ওই ভুলের উপরেই নিজেকে রাখে, তাহলে ওই বান্দাকে আল্লাহ মাফ করে না। তো মাফ করার একটা আল্লাহর সাথে বান্দার শর্ত হচ্ছে কি, বান্দা ওই ভুল আর করবে না। এটা হচ্ছে বান্দা আল্লাহর সাথে, রবের সাথে তার বান্দার সম্পর্ক এবং শর্ত। এখন আসুন, আমরা ভুলের ভিতরে নিমজ্জিত হওয়ার কারণে এই মহামারী নামক এক গরম প্রদাহ আবহাওয়া আমাদের মাঝে আল্লাহ দিয়েছে। যে বান্দা ইচ্ছা করলে তুই যে গায়ের বল দেখাও, ক্ষমতা দেখাও, যা কিছু দেখায়া হৃদয়ের সমস্ত অহংকার অহমিকা শক্তি দেখায়া জমিনে চলতেছ, দেখ আমি যদি রব শুধু আমি আমার সৃষ্টি, আমি স্রষ্টার সৃষ্টি সূর্যকে যদি একটু সেলসিয়াস ঘুরাইয়া দেই, দুই তিন বাড়াইয়া দেই, বান্দা তোর টেকার ক্ষমতা নেই। বান্দা তোর দেহ তো দূরের কথা, তোর জিহ্বা কলিজাও শুকায় যাইতেছে। বান্দা হুঁশিয়ার হ, সাবধান হ। কোন দিনের জন্য সাবধান হুঁশিয়ার হব আমরা? ওই দিনের জন্য খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছরের দিন দুনিয়ার পরিমাণে লম্বা। ওই কিয়ামতের দিন বান্দারে তোর মাথার মুঠুমাপ এক হাত উপরে যখন আমার সূর্যটা দিক করে ঘোরায় দেওয়া হবে, তোর চান্দিটা মাথার এই চান্দিটা তোর ফেটে যাবে, মুহূর্ত দেরি হবে না রে বান্দা, ভাতের মতো টকবক টকবক করে মগজগুলো করে নাক দিয়ে কান দিয়ে পড়তে থাকবে রে বান্দা। ওই দৃশ্য বড় আমি মালিকের কলিজায় লাগে, আমি মালিকের দয়া লাগতেছে রে বান্দা, এই জন্য সূর্যের একটু সেলসিয়াস বাড়ায় দিলাম, যাতে করে বান্দারে দুনিয়া থেকে মুখ ঘোরায়া তুই দিনদার আল্লাহ ওয়ালা আমি আল্লাহর বন্ধু হতে পারো। সুবহানাল্লাহ।
আমরা কি তাই কই গরম পড়েছে নামাজ ছেড়ে দিয়েছি, হুজুর গরমে টিকতে পারি না, নামাজ কখন পড়ব? কিন্তু সাহাবায়ে কেরাম আজমাইনদের এমন হয়েছে, আমাদের বাংলাদেশের চাইতে আরব আমিরাতে গরম সবচাইতে বেশি। সাহাবায়ে কেরাম নামাজে রক্ত হয়েছে, নামাজ আদায় করবে, কোনো জায়গা নাই, মরুর ধু ধু বালুময় জায়গা। সাহাবায়ে কেরাম আজমাইন পাথরের উপরে নামাজ পড়েছে, সেজদা দিছে। আমাদের মতো সেজদা না, মনে হয় শর্ট করছে, সেজদা কোন রকম দিছে আর উঠাইছে মনে হয় পাঁচ সাত দশটা পনেরো বিশ পঁচিশ একশো কবুতরে পাল্লা দিছে, মুরগিতে পাল্লা দিছে, কার আগে কি পেট ভরতে পারে। এইরকম সেজদা নয়, সাহাবায়ে কেরাম আজমাইনদের সেজদা ছিল, নামাজ ছিল আল্লাহর সাথে মেরাজ আর মুলাকাত, সাক্ষাৎ আর দেখা। এই জন্য তো আল্লাহর নবীর জালিলুল কদর কদর সাহাবী আলী কাররামাল্লাহুল ওয়াজহু বলতেন, আমি ওই রবকে সেজদা করি না, আমি আলী ওই রবকে সেজদা দেই না, যেই রবকে আমি আলী প্রতি সেজদায় যেই রবকে আমি আলী দেখি না। সুবহানাল্লাহ। কেমন সেজদা মালিককে দিয়া প্রিয় বানাইছে যে মালিক প্রতি সেজদায় সেজদা আলীর সাথে জিয়ারত করত। আর আমাদের সেজদার ভিতরে দোকানের হিসাব, আমাদের সেজদার ভিতরে বাজারের হিসাব, আমাদের সেজদার ভিতরে ইমামের পিছনে নামাজ পড়ি এত বড় সেজদা কাতার গিবতের হিসাব, আমাদের নামাজের ভিতরে দুনিয়ার সব চিন্তার চেতনা নামাজের ভিতরে অন্তরটাকে নিমজ্জিত করে ফেলেছি। ভাই অদোস্ত ও মহল্লা প্রিয় বন্ধুরা, আমরা কি রবের জন্য ইবাদত করতে পারি না? আমরা কি আমাদের দিলটাকে ঘুরাইয়া আল্লাহওয়ালা বানায়া দিতে পারি না? আমাদের দিল, আমাদের বুক, আমাদের নাক আর এই কপাল যে মালিক আদর করে মায়া করে বানাইলো, সেই মালিকের কদমে মালিক লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য তো আমরা সিজদা দেই না, আমরা হাজিরা দেই না, আমরা রবের কাছে ফিরে আসি না। জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সুযোগ দিলে রে বান্দা দেখ, আমি মাত্র পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ সাঁইত্রিশ দুই চার গুণ আমি বাড়ায় দিলাম, বান্দার এইটাই তোর সহ্য হয় না। তুই জমিন থেকে কোটি কোটি গুণ উপরে আমার সূর্যটা রেখেছি, সূর্যটা উল্টা দিক করি নাই, তার বড় বান্দা তোর সহ্য হয় না। ও বান্দারে, একবার এই ঘুমের মধ্য থেকে হুশটা ফিরা, ভুলের মধ্য থেকে নিজের হুশটা ফিরা ফেলারে বান্দা, যে আমার রব যে ওই কঠিন হাসরের দিনের কথা বলেছে, ওই হাসরের দিনে যেই দিন সূর্যটা আমার মাথার উপরে এসে পড়বে, আমার রব আমার মাথার উপরে রাখবে, আমার রব এক বিঘাত মুঠো ভাত উপরে যেই সূর্যটা আমার দিয়া দিবে। এই দুনিয়ার অহমিকা, অহংকার, চগলখড়ি, পরনিন্দা করার কারণে, বেনামাজি হওয়ার কারণে, বেরোজাদার হওয়ার কারণে, আল্লাহর ঘর মসজিদ সমাজ সুন্দরের জন্য দান না করে সম্পদ কে করার কারণে, আল্লাহওয়ালা না হওয়ার কারণে যে মালিকের বন্ধু হওয়ার জন্য দুনিয়ার সময় দিল, এই দুনিয়ার সময় আল্লাহ জি বান্দাকে মহাব্বত করে জান্নাতি বানানোর জন্য দিল, যেই বান্দারা আখেরাতের ওই দিনকে স্মরণ থেকে ভুলে গেছে, ওই বান্দাদেরকে আল্লাহ আবার স্মরণ করা দেওয়ার জন্য গরমের সেলসিয়াসটা বাড়ায় দিছে। বান্দারে মনে রাখ, এই যে কোরআনে কারিমে আমার নবী পয়গম্বরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান দিয়া তোদেরকে না জানায় দিছে, এমন পয়গম্বর দিলাম যে পয়গম্বর জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত জবান দিয়ে মিথ্যা তো দূরের কথা, বান্দারে দুনিয়ার কোনো মানুষকে যেই জবান দিয়ে একবার ধোকাও দেয় নাই, ধোকাও দেয় নাই। বলেন সুবহানাল্লাহ। যেই নবী জীবনে একবার ধোকাও দেয় নাই, ওই নবীর জবান দিয়ে তোদেরকে আমার নবী জানা দিছে, কিয়ামতের দিন আমি যেই দিন আহকামুল হাকিমিন হব, বান্দারে দুনিয়ার জিন্দিগিতে নামাজ না পড়ে চলো করে আমি খাওয়াই, কারণ তোকে তো বিচার করবো কিয়ামতের দিন। এই জন্য নামাজই অনেক সময় কষ্টে থাকে, বলে নামাজ পড়ে হয় কি, নামাজ না পড়েও তো আমরা খাই, ভালো আছি। ও ভাই দোস্ত, মনে রাখবেন, আপনার নবী আমার নবীর সাথে আল্লাহ ওয়াদা করছে আপনার উপরে, এই জন্য গজব দেয় না, কিন্তু মাঝে মাঝে বিপদ দিয়ে আল্লাহ সুযোগ দেয়, রে বান্দা ভুলে আছো, ভুলে আছো, আয় রে বান্দা ফিরে আয়। কোন জায়গায় আসবেন আপনি? সিরাতাল মুস্তাকিমের সহজ সরল সঠিক পথে, যেই পথের দিশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন, যেই পথের জিম্মাদার ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে দিলেন, উলামায়ে কেরাম হক্কানি উলামায়ে কেরামরা রাসূলের সেই পথ দেখাচ্ছেন, সিরাতাল মুস্তাকিমের আল্লাহওয়ালা পথ দেখাইতেছেন, ওই পথে আপনার আমাকে হাঁটার জন্য বলছেন, কিন্তু পথটা আমরা ভুলে গিয়েছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার স্মরণ করাবার জন্য গরম দিয়েছে, বান্দারে স্মরণ কর ওই দিনে, যেই দিন আমি আল্লাহ আহকামুল হাকিমিন হব, বিচারক হব, পঞ্চাশ হাজার বছর দুনিয়ার হায়াতের জিন্দিগির মতো একটা বিচার অনায়ের দিন হবে। ওই দিন বান্দারে আমি গফুর গফফার, আমি রহমানুর রহিমের এক আরশের ছায়া থাকবে, যেই আরশের ছায়ার নিচে একমাত্র আমি আল্লাহর বান্দারা ছায়া পাবে। এখন আমি আল্লাহর বান্দা হতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, রমজানের রোজা রাখতে হবে, হালাল খেতে হবে, মিথ্যা ছাড়তে হবে, চগলখড়ি ছাড়তে হবে, পরনিন্দা ছাড়তে হবে, আমি আল্লাহর কোরআনকে বুকে জড়িয়ে রাখতে হবে, আমি আমি আল্লাহর পয়গম্বর পরিণত পুরুষ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত, নিজের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা। নিজে শুধু পরিবর্তন নয়, তোমার মেয়েটাকেও পরিবর্তন করতে হবে, ছেলেটাকেও পরিবর্তন করতে হবে, স্ত্রীকেও পরিবর্তন করে চালাতে হবে। শুধু তাই নয়, নিজে বাঁচো, হাল পরিবার বাঁচাও, সমাজকে বাঁচাও, সমাজকে বাঁচাও। আর সমাজকেও যদি না বাঁচাও, নিজে একা বাঁচতে পারবা না, গজব থেকে রক্ষা পাবা না। তোমার উপরে গজব আসবে, সমাজের উপরেও গজব এসে পড়বে। এই জন্য নিজে বাঁচলে বাঁচা যায় না। যেমন পয়গম্বর মুসা কালিমুল্লাহ, কালিমুল্লাহ লকব এই জন্য দেওয়া হয়েছে। আপনার আমার নবী, দরদি নবী, উম্মতের কান্ডারি নবী, রহমাতুল্লিল আলামিন নবী, পয়গম্বর আরবি নবী, রহমাতুল্লিল আলামিন নবীর পরে সবচেয়ে বেশি আমার রবের সাথে কথা বলছে মুসা কালিমুল্লাহ। এই জন্য তার নামের সাথে কালিমুল্লাহ এসেছে। তিনি প্রচণ্ড এইরকম গরম, বৃষ্টি হয় না, আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন। বৃষ্টি বন্ধ, বৃষ্টি আসমানের রহমত বারিশ বর্ষণ হয় না, আল্লাহ রাগ হয়ে গেছে বান্দাদের উপরে। এই জন্য মুসার জমানায় বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। দেখেন না খবরে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রামের ভিতরে দেখা যায় বিভিন্ন জায়গায় ইস্তেগফারের নামাজ আদায় করতেছে। নামাজ আদায় করে খোলা মাঠে, খোলা ময়দানে রৌদ্রের ভিতরে দাঁড়ায়া তওবা ইস্তিগফার করে ইস্তিগফারের নামাজ আদায় করতে হয়। তার মানে হচ্ছে দুনিয়ার সব থেকে বান্দার দুয়ারে ফিরে আসতে হয়, বান্দার কাছে উল্টা হাত দিয়া দোয়া করতে হয়, ইস্তিসকারের নামাজ আদায় করতে হয়। কারণ হইছে নিজে রোজার মাসেও বেনামাজি হয়ে রয়েছে, এই জন্য সমাজে গজব আসছে। রোজার মাসেও রোজা রাখি নাই, এই জন্য সমাজে গজব আসছে। আর সমাজবাসীরাও তাদের তাগিদ দেয় নাই, এই জন্য গজবে তারাও পড়ছে। প্রমাণ হুজুর, এই কথা এত বড় চালাকি কথা আপনি বললেন কেন? প্রমাণ হলো মুসা কালিমুল্লাহ তিনি ইস্তিসকারের তার সমস্ত উম্মতদের কিনে নামাজ আদায় করলেন খোলা মাঠে লক্ষাধিক তার উম্মতদেরকে নিয়ে নামাজ আদায় করছে। পয়গম্বররা এমন আল্লাহর কবুলিয়াত এক বান্দা, যারা দোয়া করলে কখনো আল্লাহ ফিরায়া দেয় না। কোন পয়গম্বর দোয়া করলে ফিরায় নাই। শুধু তাই নয়, আপনার আমার নবী জবান দিয়ে দোয়া নয়, আপনার আমার নবী যদি অন্তরেও কোনো কিছু বলতো, পৃথিবীর কেউ কোনোদিন অন্তরের খবর জানে না, একমাত্র অন্তর জামির মালিক একমাত্র কে? আলিমুল গায়বি ওয়াশ হুয়ার রহমানুর রহিম। অন্তরের করণের খবর একমাত্র মালিক জানত। আপনার আমার নবীর শুধু জবানের দোয়া আল্লাহ কবুল করতেন না, তার দিলের মধ্যে যা চাইতো তাও আল্লাহ কবুল করতেন। সুবহানাল্লাহ। তো মুসা কালিমুল্লাহ উম্মতদেরকে নিয়ে ইস্তিসকারের নামাজ আদায় করছে। নামাজ আদায় কইরা আসমানের দিকে তাকায়, কোনো খবর নাই। নামাজ আদায় কইরা আসমানের দিকে বারবার আল্লাহর পয়গম্বর রাসূল মুসা কালিমুল্লাহ তাকায়, যে মালিকের কোনো বৃষ্টির মেঘমালা নাই, বারিশ বর্ষণ হয় না। এইবার লজ্জায় কইরা গেছে গা, দোয়া করলাম, নামাজ পড়লাম, বৃষ্টি আসে না, বৃষ্টি হয় না। দেখেন না কত মানুষ আমাদেরকে টিস্কানি দেয়, কত মানুষ আমাদেরকে ভর্ৎসনা দেয় যে হুজুরেরা তো বহু দোয়া করে, কই দোয়া তো কবুল হয় না। আসলে দোয়া কবুল না হওয়ার কারণ হলো মহল্লার ভিতরে গুনাহগার বেশি, মহল্লার ভিতরে না ফারমান বেশি, মহল্লার ভিতরে চগলখোর বেশি। ওই মহল্লার ভিতরে আল্লাহর বরকত আসে না, রহমত আসে না। মুসা কালিমুল্লাহ ইস্তিসকারের নামাজ আদায় করেছে, তিনি একটু জজবা হালতের মানুষ ছিল। সমস্ত উম্মতেরা তাকায় রয়েছে, আর তিনি বনি ইসরাইলের তেরা জাতির এক দায়িত্বশীল ব্যক্তি ছিল। কিছু মহল্লায় এমন তেরা জাতি যে মসজিদে ইমামের পিছনে চব্বিশ ঘন্টা সময় দেয়, যদিও পরিবারের দেয় না, ছেলের দেয় না, দশ মিনিট এক দুই ঘন্টা দোকানে বসবে, পুরা দোকানে বসার গিবত ইমাম নিয়ে থাকে। এর চাইতে জঘন্য খারাপ ইসরাইল বনি ইসরাইল জাতি, যেই জাতি আজও পর্যন্ত মুসলমানদেরকে জ্বালায়, যেই জাতি আজও পর্যন্ত মুসলমানদেরকে নিমজ্জিত করার জন্য লিপিবদ্ধ আছে, যেই জাতি আজ পবিত্র ভূমি আফগানকে শেষ করার জন্য চেষ্টা করেছে, ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য এখনো চেষ্টা আছে, পবিত্রময় ভূমি আকসা মুসলমানের হৃদয়ের স্পন্দনকে দখল করার জন্য আজও পর্যন্ত ইহুদিরা লিপ্ত আছে। এই ইহুদিরা কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু মুসলমানদের হুঁশিয়ার সাবধান থাকা দরকার। আমার ভাইরা বন্ধুরা, মুসা কালিমুল্লাহ লজ্জায় কইরা গেছে, আয় হায়, নামাজ পড়লাম, দোয়া করলাম, আল্লাহ তো বারিশ বৃষ্টি দেয় না, আল্লাহ তো নবীদের দোয়া ফিরাইয়া দেয় না, আল্লাহ তো পয়গম্বরদের দোয়া কবুল করে, বন্ধু বন্ধুর কথা কেন ফেরায় দিল, আল্লাহ আমার সাথে এইটা কেন করলো? আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহর কাছে ইলহাম নাজিল করে দিলেন, ওহী নাজিল করে দিলেন। ও মুসা, আল্লাহ জানায় দিলেন ইলহামের মাধ্যমে, ও মুসা কালিমুল্লাহ, আমার সাথে কথা বলে লাভ নাই, তোমার ইস্তিসকার নামাজ সব ঠিক আছে, কোনো ভুল নাই, কিন্তু তোমার উম্মত যারা আছে এর ভিতরে এমন এক নাফরমান উম্মত এই সমাজের মধ্যে আসছে, এই নামাজের মধ্যে এই নাফরমান আসছে, যেই নামার নাফরমানকে আমি আল্লাহ পছন্দ করি না, যেই নাফরমানের উপর আমি আল্লাহ বড় রাগ হয়ে রয়েছি, ওই নাফরমানের কারণে তুমি নবী দোয়া করেছো, তারপর আমি বারিশ বৃষ্টি দিতেছি না। আই হা, কি করা যায় গো মালিক আল্লাহ, কি করব আমি, কি করা উচিত আমার? বলে হাজার হাজার তোমার উম্মতকে তুমি নসিহত করো, পাহাড়ের উঁচে দাঁড়া, যেই নাফরমান এখানে আছে ওই নাফরমানকে সরে যেতে বলো। ওই নাফরমান যদি নেককারের এই মজলিস থেকে, সমাজ থেকে যদি ওই নাফরমান সরে যায়, ওই সমাজে আমার আরশ ফেরে বৃষ্টি শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, মুসা কালিমুল্লাহ উঁচু পাহাড়ে দাঁড়া বলতেছে, আমার উম্মতের ভিতরে কে নাফরমান আছে আমার রব কিন্তু জানায় দিছে আমারে, আমি জানি। সুতরাং আমার জবান থেকে তোমাকে বেইজ্জতি করার আগে তুমি সমাজ থেকে, এই মহল্লা থেকে বের হয়ে যাও, আমার আওতার গণ্ডি থেকে বের হয়ে যাও, কারণ তোমার কারণে সব মুমিনরা আযাব ভোগ করতেছে, তোমার কারণে সব পশু পাখিরা আল্লাহর বৃষ্টি না হওয়ার কারণে আযাব ভোগের ভিতরে আছে, গরম প্রচন্ড সহ্য হয় না, ক্ষেতের ফসল হইতেছে না, সমস্ত মাখলুকাতরা নাফরমান তোমার কারণে কষ্ট পায়। সুতরাং আমি রব, আমার বন্ধু, আমার আল্লাহ জানায় দিছি, এই সমাজ থেকে, এই মজলিস থেকে, ইস্তিসকারের ময়দান থেকে তুমি সরে যাও। তুমি যদি সরে যাও আমার রব বৃষ্টি দিয়া ভরপুর করে দিবে। এই কথা বলে পয়গাম্বর চুপ রইলেন। দেখতেছে ডানে বামে সামনে পিছনে কোনো লোক বের হইতেছে না, সব লোক চুপচাপ দাঁড়ায় রয়েছে, কোনো লোক বের হয় না। হাজার হাজার নবীর উম্মত দাঁড়ায় রয়েছে, কেউ বের হয় না। মুসা কালিমুল্লাহ হতভম্ব হয়ে গেল, কই কেউই তো বের হয় না। অপেক্ষা করতে করতে কিছুক্ষণের ভিতরেই মেঘমালা এসে ভরে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কিরে, কোনো লোক বের হইল না। ডানে বামে সামনে পিছনে বারবার মুসা কালিমুল্লাহ তাকায়, যেমন আপনারা আমার দিকে চেয়ে রয়েছেন, কোন দিকে চেয়ে রয়েছেন? আমার দিকে। আমি কিন্তু চতুর্পাশে দেখি, কে উজু করতে যায়, কে হাটে চলে, কে বয়ান চলে, আবারও নামাজ পড়ে, কে ওই সুইচ টেপাটেপি করতে আছে, চোদ্দটা সুইচ দেয়, কে বারবার আমার দিকে চোখ ঘুরাইয়া চায়, বড় চোখে চায়, ছোট চোখে চায়, আবার কে মোহাব্বত দিয়ে তাকায় রয়েছে, সব আমি দেখি। আপনারা কিন্তু সবাই দেখেন। তো মুসা কালিমুল্লাহ বড় পাহাড়ের উপরে দাঁড়ায় সবাই দেখতেছে, এরকম উঁচা জায়গা, তো আমি উঁচা জায়গায় আপনারা নিচে সবাই দেখতেছি সহজ। তো মুসা কালিমুল্লাহ ডাইনে সামনে পিছনে তাকায় দেখে যে কেউ বের হয় নাই। তো আল্লাহ যে আমার সাথে বললো যে নাফরমান ভিতরে আছে, বের হইলে বৃষ্টি দেবে, কিন্তু কেউই তো বের হয় নাই। আসমানের উপরে মেঘমালা ঈশা বৃষ্টির জন্য প্রস্তুত হয়ে গেছে। শুধু তাই নাই, এমন বৃষ্টি বর্ষণ হয়েছে, সবাই আল্লাহ ভেজায়া রহমাতের বৃষ্টি দিয়া পুরা মহল্লাকে ঠান্ডা করে দিয়েছে। সুবহানাল্লাহ।
পয়গম্বর মুসা লজ্জায় পইরা গেছে, আয় হায় আমি জবান দিয়া কইলাম না ফারমান বাইরা, এইবার তো আমার শেষ নবুয়তি শেষ করে ফেলাইবে। জাতি তো বড় তেরা জাতি, ইমাম সাহেব কথা কইয়া ইমাম সাহেবের অর্ডার ঠিক থাকে না, ইমাম তাড়াতাড়ি খেদার লড়াই হুজুর রাহন যাইব না, কারণ হইলে একটা দোষ ইমামের হইতে পারবে না, নিজে হাজার দোষের মধ্যে থাকবে, ইমাম দোষ করতে পারবে না। কেন? ইমামরা কি আসমান থেকে আসে? ইমামরা কি জমিন ফেরে ওঠে? না না, ইমামরাও আপনার মতো আমার মতো, কিন্তু এই কলবের ভিতরে ইলম আছে, এই কলবের ভিতরে কোরআন জমা আছে। এই জন্য আল্লাহ আমাকে দাম দিয়েছে, সম্মান দিয়েছে। এই সম্মান পৃথিবীর কেউ মৃত্যুর আগ পর্যন্ত ছিনায় নিতে পারবে না। মুসা কালিমুল্লাহ হায় খাইছে, এমনি আমার তেরা জাতি লিয়ে আমি আছি সমস্যায়। আল্লাহ আমারে কইল যে ঘোষণা দিতে, আমারে কইলে ওয়াজ করতে, যেটার মধ্যে শয়তান আছে শয়তান দূর করে, এটার মধ্যে বেনামাজি আছে, আমার আল্লাহর নাশুকরি আছে, আরে সরে যেতে পান। তো কেউই সরল না, আল্লাহ বৃষ্টি দিয়ে দিল, খাইছে। এ জাতি তো আমারে মৌমাছির মতো ধরবে, ঢিল মারছি আমি। তা আল্লাহ রাব্বুল আলামিন কাছে বলতেছে, আমার কমিটমেন্ট আপনি ঠিক রাখলেন না, আমি আপনার কাছে বললাম, আপনি আমাকে বলতে বললেন, আমি বললাম, কিন্তু আপনি বলা আমার সাথে লোক বের হওয়ার আগে বৃষ্টি দিলেন, কারণ কি? ও মুসা, তুমি তো শুধু আমি বললে তুমি জানো, এছাড়া তুমি জানো না, আমি তো আলিমুল গায়বের মালিক। তোমার এই সমাজের মাঝে যত লোকগুলা ছিল, যখন আমি আল্লাহর হুকুমত হয়ে গেছে নাফরমানকে বের হওয়ার জন্য বলেছি, ওই নাফরমান কোথাও তাকায় নাই, বের হয় নাই, কারণ এখান থেকে যদি বের হয় লজ্জা পেয়ে যাবে। নাফরমান অন্তরে অন্তরে আমি মালিকের সাথে কথা বইলা ফেলাইছি, আমি মালিকের সাথে অন্তরের কালেকশন লাগায় সম্পর্ক বানাইছে, অন্তরে অন্তরে আমি মালিকের কাছে তওবা করছে। যেমন এখানে আমরা কত মানুষ সমাজের বসবাস, সবাই আমাকে কলিজা দিয়া ভালোবাসেন, আমি জানি। আপনারা কি মনে মনে বলতেছেন আমি কিন্তু জানি না, আপনার পাশে যে বসা সেও জানে না, ডানে সামনে পিছনে কে বসা, কে কি কার অন্তরে আছে আমরা কি কেউ জানি? ভাই জানি, জানি বলেন, জানি? কেউ জানি না খবর অন্তরের, কিন্তু এই অন্তরের অন্তরের খবর একমাত্র জানে কে? ও মুসা, আমি তো বান্দার অন্তরের খবর জানি। আমার ওই নাফরমান বান্দা দুনিয়ার লজ্জাটা এমন বড় মনে করেছে যে মালিক, এই দুনিয়ায় যদি এত বড় লজ্জা থাকে তো কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে যখন আমি দাঁড়াবো, আমার রব বলবে তুই বেনামাজি, তুই সরে যা, জাহান্নামে চলে যা, তুই বেরোজাদার, সমাজে কেউ জানতো না, আমি জানি, তুই জাহান্নামে চলে যা।
তুই গুনাহগার কেউ জানে না, আমি আল্লাহ জানি, তুই সরে যা, জাহান্নামে চলে যা, আজ তোর সাথে আমি মালিকের কোনো সম্পর্ক নাই। তো মালিক সেই দিনের চাইতে এই দিনই যদি এত কঠিন হয়, আমি মালিক অন্তরে অন্তরে যখন আপনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদার মালিক, আমি আপনার কাছে তওবা করলাম। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ আপনি যে ওয়াদা করেছেন তওবাকারী তওবা কবুল করেন। আমি অন্তরে অন্তরে তওবা করে নিলাম, আমাকে মাফ করেন। আর ইস্তিসকার ময়দানে আমি রব আপনাকে দিলে দিলে সাক্ষী রাখলাম, কারণ দিলের খবর আপনি জানেন। আমি তওবা করে নিলাম, আর কোনো দিন গুনাহের কাজ করব না, জীবন গেলেও নেকের কাজ ছাড়ব না। আপনার হুকুমতি আমি গুনাহগারের জীবনকে পরিবর্তন করব। সুবহানাল্লাহ। মুসা, এই খবর তুমি নবী, তুমি জানো না, কারণ তুমি তো গায়েবের মালিক না, আমি আল্লাহ মালিক। আর আমি আল্লাহ গফফার নামের এক সিফাত আছে, দয়ার এক সাগর রাইখা দিছি, যেই দয়ার সাগরের মাঝে বান্দা সত্তর আশি বছরের গুনাহ নিয়েও যদি ডুব দেয়, ময়লা পরিষ্কার হয়ে বান্দা জান্নাতের জন্য উপযুক্ত হয়ে যায়। ও মুসা, এই জন্য তুমি জানো না, আমি অন্তরের খবর জানি। যেই বান্দার জন্য আমার বারিশ বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে রে মুসা, আমি ওই বান্দার তওবার কারণে বৃষ্টি দিয়া তোমার জাতিকে শান্ত বানায়া দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত ভাইও, সকলের কাছে পায়ে হাত ধরে বলি, আসুন আমরা সকলে সেই রবের কাছে তওবা করি। জবানে তো বহুত পড়ছি আস্তাগফিরুল্লাহ, জবানে বহুত পড়ছি আস্তাগফিরুল্লাহ, সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জবানে বহুতবার মালিক করেছি, আবার ধোকা দিয়েছি, গুনাহের কাজ করেছি। এইবার জবান দিয়া পড়া নয় ভাই, দিল দিয়া পড়বেন আর ওয়াদা করবেন, মালিক আপনার দুয়ার থেকে ফিরেছি, আপনি গরম দিয়া কিয়ামতের কথা আমাদেরকে জানান জান জানায়া দিচ্ছেন। আমরা হুঁশিয়ার হইলাম, সাবধান হইলাম, ভুল পথ থেকে ফিরিয়া আপনার সিরাতাল মুস্তাকিমের পথে চলব। এইরকম অদায় আবদ্ধ যদি হতে পারি, আল্লাহর গজব নয়, আল্লাহ সাত আসমান চিরে আল্লাহ বান্দার উপরে গফফার নামক বরকত দিয়া গুনাহ মাফ করিয়া আল্লাহ আর এই দুনিয়াটাকে শান্ত বানায়া দিতে পারে কি পারে না? কি পারে, পারে কি পারে না?